8টা 45 মিনিটে ঘড়ির কাঁটা দুটির মধ্যে উৎপন্ন ক্ষুদ্রতর কোণটি কত? দেখো, এর জন্য একটা সুপার শর্ট ট্রিক্স আছে, শর্ট ট্রিক্সটার সূত্র একটা আছে। সূত্রটা কি না 5H, H হচ্ছে আওয়ার মানে ঘন্টা, এখানে 8 মাইনাস 11/12 M, M হচ্ছে মিনিট। এর মড ভ্যালু নেব, মড ভ্যালু হচ্ছে পজিটিভ আসুক বা নেগেটিভ আসুক, আমরা শুধু পজিটিভ ভ্যালুটা নেব। এত মিনিটের পার্থক্য, যেহেতু এখানে কোণ আছে তাহলে কোণ করার জন্য একে 6 দিয়ে গুণ করব, কারণ 1 মিনিটের জন্য 6 ডিগ্রির পার্থক্য হয়, তাহলে এত মিনিটের জন্য এত গুণিত 6 ডিগ্রি। এবারে এটা ভ্যালু বসাও, 5 গুণিত 8, এইচের জায়গায় আমি 8 বসাচ্ছি, 40 মাইনাস 11/12 গুণিত 45, মিনিটের জায়গায় 45 বসালাম। তাহলে একটু কাটাকাটি করে নাও, 3 4 3 15, তাহলে 15 11 165/4 হচ্ছে, আর এটা 40 4 160 মাইনাস 165/4 মানে মাইনাস 5-এর 4 হচ্ছে, আমি শুধু 5-এর 4 নেব, 5/4, আর এখানে 6 আছে ইন্টু 6, তাহলে 2 3 5 3 15/2 মানে 7.5 ডিগ্রি, অপশান বি হয়ে যাবে অ্যান্সার।